কমইটের সাইড অফ দ্য সেইম কয়েন একই মুদ্রা এপিট এবং ওপিট এপিটে আছে শাপলা ওপিটে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা আজ থেকে আমরা 15 বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মकांडগুলো করত তাদের মন্দিরগুলোতে তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্যে থেকে কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন ধর্ম যার যার উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোন ধারণাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায়জ কিনা অনুমোদিত কিনা এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসত বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত মহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায়ক গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এই জন্য কোরবানিদের মানুষ বলে অনেকে বকরাঈদ বকরা শব্দ বাকার আরবি বাকারা মানে গরু সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে তে বকরা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু করে গরুর খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমান হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোস্ত খাইতে যদি আসতে বলা হয় তার মাবুদের সে যাকে এবাদত করে পূজা করে তার গোষ্ঠক্ষেত্রে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চেয়ে অবমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে হয়ে যাও কারণ উৎসব সামিল সভা কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে আযীম নিঃসন্দেহে শির্ক নিশ্চয়ই শির্ক এটা সবচেয়ে বড় অপরাধ আল্লাহ তার সঙ্গে শির করলে এটা মাফ করেন না আর শির ছাড়ানো যে কোনো চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শির্কের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম হিসেবে আমি তার তাড়াতাড়ি করতে দিতে পারি এতটুকু কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর গোস্ত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানের ঈদে তাদেরকে গরুর গোস্ত খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে পূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনেজ্য অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি সময় তো ভাই বন্ধুগণ আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই করতে পারবে এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোনো তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে একটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে লোকটা দালাল লোকটা মোনাফেক তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলেস ঠিক না আমি ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী লীগ আলারা বিএনপির সমাবেশে বিএনপি আলারা আওয়ামী লীগের সমাবেশে আসেন কেউ বলবে এই কথা কেউ বলবে না বরং বলবে যার যারটা শেষে করেন সবাই সবারটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন কি দিয়ে দিয়ে দেয় দেয় যোগ হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে গে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব। সেখানে সামিল হতে চলে যাব। পূজার অনুষ্ঠানে যোগ দেব। সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না জায়েজ হতে পারে না আল্লাহ আব্দুল কাইম জাউজুর রহমাউল্লাহ তিনি আহকাম জিম্মা কিতাবে সোনানে বাইহাকির বরাতে একটি বর্ণা পেশ করেছেন নমর আদালতানা থেকে তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না সেখানে কোনো কিছুর জন্য যাবে না কেন কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয় শিরকের কোনো আয়োজন হয় তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে ওই জায়গা গেলে সে লানত এবং গজবে তোমাকেও পেয়ে বসবে বিধা সেখানে যেও না ইবনে মাজা হাদিসে আসনেবে আলাইহিস সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথা কথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তারটা করে আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে তাদেরকে উইশ করতেছে অথবা পাকিস্তান বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তান নেতারা যোগদান করছে উইশ করতেছে এরকম শুনছেন কখনো শুনেন নাই কেন কারণ উদারতার কথা বলি আমরা যে যে তারটা করুক ঠিক আছে তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলেও উদার থাকবো আমি সেটা ভিন্ন বিষয় একজন মিষ্টিমের সাথে শির্কের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে। যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শির্ক করে থাকে বাধা দিবে না এতটুকু হতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না সময় ভাইরা নবী আলসালাম বলেছেন মান্তা সাবাহাবি কৌমিন যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাবাসান মিশে যান তাহলে আপনি তাদের দল ভুক্ত হয়ে গেলেন অন্য কারও না যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করে সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হল পূজা অনুষ্ঠানে আপনি গেলেন একশো মুসলমান গেলে একশো জন বাড়লো কি না সংখ্যা বাড়লো কি না তাদের দেখতে বেশি দেখা গেল কি না যে ব্যক্তি কোনো দলের কোনো সম্প্রদায়ের কোন ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন বিভিন্ন গেট করে থাকেন তোরণ নির্মাণ করেন এবং লেখা হয় তোরণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে আল্লাহ সোয়াতা আলা কর্ণিকর্মীদের বলেছেন তাহন আল আল বীর তাকুয়া বলা তা আন আল ইসমল হদওয়ান তোমরা ভালো এবং তাকুয়ার কাজে এক অন্যকে সহযোগিতা করো অন্যায় আর সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না তাহলে শিরকের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শির্ক সম্পাদন করার যে অপরাধ সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সফ পাবে ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পদ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে অতএব দুর্গা পূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোন মুসলমানের জন্য নাই এটা সম্পূর্ণ আরাম এবং শির্কের সঙ্গে সামিল হওয়ার নামান্তর এটা চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ম এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল الله سلامت را مدد شما که بچرده فقیدان جزاکم الله خیر و آخر دعوانه انحمن الله بر